আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়া হাই ভোল্টেজ ম্যাচে ইন্ডিয়া টসে হেরে প্রথম ইনিংসে ইন্ডিয়া করছে দুইশো চৌষট্টি রান, দুইশো চৌষট্টি রান পঞ্চাশ ওভার নয় উইকেটে অল আউট কিন্তু হয় না ইন্ডিয়া। দেখেন কে কত রান করছে। প্রথমে হিটম্যান, হিটম্যান সাতানব্বই বলে তেয়াত্তর রান, মোটামুটি ভালো কিন্তু এতদিন পরে সে ক্রিকেটে ব্যাক করার পর ফার্স্ট ম্যাচে যদিও আট নয় রান করছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে কিন্তু সত্যি অসাধারণ, সাতানব্বই বলে তেয়াত্তর রান, দুইটা ছয় এবং সাতটা চারের মার, অসাধারণ হিটম্যান, ঠিক আছে, দারুণ। কিন্তু আমি কিন্তু একটা সময় ভাবছিলাম রোহিত শর্মা হয়তোবা সেঞ্চুরি করে ফেলবে, কারণ রোহিত শর্মা পঞ্চাশ রান যদি পার করতে পারে তাহলে কিন্তু বেশিরভাগ ইনিংসেই তার সেঞ্চুরি পাওয়া যায়। তো যাই হোক, আজকে আনলাকি হয় নাই। Virat Kohli back to back zero run, back to back zero run, সে রানের খাতা খুলতেই পারে নাই। আজকেও চার বলে জিরো রান করে সে আউট হয়েছে। তারপর শ্রেয়াস আয়ার ভালো, টিমের হাল কিন্তু সে ধরছে। বিরাট কোহলি আউট হওয়ার পর টিমের হাল ধরছে শ্রেয়াস আয়ার, সাতাত্তর বলে একষট্টি রান, অসাধারণ, সাতাত্তর বলে একষট্টি রান শ্রেয়াস আয়ার, একটা ছয়ের মার নাই, সাতটা চারের মার আছে। তারপরে অক্ষর প্যাটেল, যার থেকে আমি আসলে এতটা আশা করি নাই, অক্ষর প্যাটেল থেকে আমি এত একটা আশা করি নাই, কিন্তু সে কিন্তু আশার প্রতিদান দিছে। একচল্লিশ বলে চুয়াল্লিশ রান, দুর্দান্ত, যদিও ফিফটি মিস হয়েছে তার। কেএল রাহুল পনেরো বলে এগারো রান, কেএল রাহুলের থেকে আমি একটু আশাবাদী ছিলাম, কিন্তু সে আসলে আশার প্রতিদান দিতে পারলো না। পনেরো বল থেকে এগারো রান মাত্র। ওয়াশিংটন সুন্দর চোদ্দ বলে বারো রান। ওয়াশিংটন সুন্দরের কথা বলে লাভ নাই, সে আসলে একজন বোলিং অলরাউন্ডার, তার মূল ফোকাস থাকে বোলিংয়ে, ব্যাটিংয়ে মোটামুটি ভালো করে, আজকে সে পারে নাই, চোদ্দ বলে বারো রান। নীতিশ কুমার রেড্ডি দশ বলে আট রান, নীতিশ কুমার রেড্ডি দশ বলে আট। হর্ষিত রানা, যাকে নিয়ে ইন্ডিয়ান ক্রিকেটে অনেক আলোচনা সমালোচনা আছে, গৌতম গম্ভীরের নাকি পছন্দের পাত্র হর্ষিত রানা, তিনি একজন pace bowler, pace bowling allrounder বলা চলে। আজকের ব্যাটিং দুর্দান্ত করছে, আঠারো বলে চব্বিশ রান হর্ষিত রানা, কিন্তু সে কিন্তু not out ছিল, এটা কিন্তু একটা মজার বিষয়, সে not out ছিল, ভালো, খারাপ না। আর্শদীপ সিং চোদ্দ বল থেকে তেরো রান, আর্শদীপ চোদ্দ বল থেকে তেরো রান। মুহাম্মদ সিরাজ এক বলে জিরো, not out Mohammad Siraj. তো এই হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ার স্কোর দুশো চৌষট্টি রান নয় উইকেটে। তো দুশো চৌষট্টি রানটা মনে কম হয়ে গেছে। আমি আমার কাছে ভালো লাগতো যদি ইন্ডিয়ান টিম অস্ট্রেলিয়ার সামনে অন্তত দুইশো আশি রানের একটা টার্গেট দিতে পারতো। দুইশো আশি রানের একটা টার্গেট দিলে দেখা যেত ইন্ডিয়ার ফিফটি ফিফটি চান্স, অস্ট্রেলিয়ার ফিফটি ফিফটি চান্স থাকতো। কিন্তু এখন মাত্র দুশো চৌষট্টি রান, অস্ট্রেলিয়ান কন্ডিশনে ইন্ডিয়া সবসময় প্রেশারে থাকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে দুশো চৌষট্টি আর দুশো আশি বড় কথা না, ইন্ডিয়ান টিম কিন্তু কামব্যাক দিতে পারে, প্রতিপক্ষ টিমকে কামব্যাক দিতে পারে, প্রতিপক্ষ টিমকে যদি একটু প্রেশারে ফালতে পারে তাহলে তাকে ভালোভাবে চেপে ধরার ক্ষমতা কিন্তু ইন্ডিয়ান টিমের আছে। তো আমি আশাবাদী আজকে ফিফটি ফিফটি চান্স আছে ইন্ডিয়ার, জিততেও পারে। ধন্যবাদ সবাইকে।